এই তুমি এক জায়গায় ফাঁকে দাঁড়াও। সিদ্দিকি দোকানতে কয় দোকান লাগ?
আচ্ছা, এই ঘটনাটা কখন হয়েছে?
এটা ঘটনাটা প্রায় দশটার
জোরে জোরে বলবেন।
আনুমানিক।
আনুমানিক আর কি, নয়টার দিকে আর কি, নয়টার কি আরো কিছু আগে
কত সময় পর আপনারা আসছেন?
পরে আর কি, নয়টার পরে নয়টার পরে ঘটনাটা ঘটছে। আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমরা দ্রুততার সহিত আমরা এই অগ্নি নির্বাপনের কাজে নিয়োজিত হই এবং আমরা অগ্নি নির্বাপন শুরু করি। আজ শুক্রবার বিধায় দোকানগুলো বন্ধ ছিল, দোকানগুলো আমাদের শাটার গুলা ওই কাটার দিয়ে কেটে শাটার তুলতে হয়েছে। ভিতরে আগুন ভিতরে ভিতরে ধরে গেছিল ধরে গেছিল এবং ওই শাটার কেটে আমরা আগুনের উত্তপ্ত যেখানে
আসলে আগুনের সূত্রপাত কিভাবে, আপনাকে একজাক্ট তথ্য জানতে পেরেছেন?
পানি নিক্ষেপ করতে থাকি।
আগুনের সূত্রপাত এক একজাক্ট তথ্য জানতে পেরেছেন?
এখন এখনো আমরা আগুনের সূত্রপাত জানতে পারিনি, তবে আমরা এটার পরে আমরা
সম্ভাবনা শর্ট সার্কিট।
আগুন কি এখন
জানতে পারবো। তবে আজকে যেহেতু শুক্রবার, দোকানপাট বন্ধ ছিল বন্ধ ছিল অবশ্যই আমার মনে হয় যে এটা শর্ট সার্কিটের থেকে হওয়ার সম্ভাবনা বেশি।
আগুন কি এখন আপনার নিয়ন্ত্রণে আনতে পেরেছেন?
হ্যাঁ, আগুন আমার নিয়ন্ত্রণে আসছে। এখন ওই ডাম্পিং যে ধোঁয়াগুলো উঠছে বা যেখানে যেখানে আগুন দেখা যাচ্ছে, আমরা ওই আগুনগুলো নির্বাপনে এখনো নিয়োজিত আছি। ইনশাল্লাহ আমরা আগুন ক্লিয়ার করেই তারপরে এখান থেকে যাব।
আচ্ছা, কয়টা দোকান?
ক্ষয়ক্ষতির পরিমাণ কি আনুমানিক জানতে পেরেছেন?
এখনো ক্ষয়ক্ষতির পরিমাণ তো আমরা নিরূপণ করতে পারি না, আমরা পরে এটার মানে ইয়া তদন্ত শেষে আমরা এর ইয়া দিতে পারবো।
আচ্ছা, কয়টি দোকান কয়টি দোকান পড়েছে? কয়টি দোকান পড়েছে? কয়টি দোকান?
তবে মানে পাঁচটা দোকান তো করছে, আর আশেপাশে কিছু মানে এমনি ই হয়ে গেছে, ওই যে পানি টানি গেছে বা তারা মালামাল সরাইছে, গিয়েছে, কিছু ড্যামেজ হয়েছে আর কি।
আরে।
আচ্ছা, আমরা কাজ করি আপনার।